বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক সুখী, সমৃদ্ধশালী এবং ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ, এবং যেই দেশের ভিসাটি আপনি বিনা ইন্টারভিউতে পেয়ে যাচ্ছেন। এবং আরেকটি সুখবর হচ্ছে এই দেশের ভিএফএস গ্লোবাল আগামী জানুয়ারি থেকে বাংলাদেশে অবস্থান করে ফাইল জমা নেবে। এই দেশটির নাম ক্রোয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, এবং ক্রোয়েশিয়ার ভিসার জন্য জমা কি এখন বাংলাদেশে দিতে পারবেন নাকি নেপালে বা ইন্ডিয়া যেতে হবে, এই ধরনের আপডেট নিউজ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের মতো একটি দেশ, এবং এমন একটি দেশ যেই দেশের ভিসাটি আপনি বিনা ইন্টারভিউতে পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে আনন্দের সংবাদ হচ্ছে, খুশির সংবাদ হচ্ছে, ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল এখন ঢাকাতে। আপনি এখন থেকেই ক্রোয়েশিয়ার ভিসা লাভের জন্য আপনার ফাইলটি জমা দানের জন্য অলরেডি আপনি শিডিউল নেওয়ার সুযোগ পাচ্ছেন। এখন থেকে আর যেতে হবে না ইন্ডিয়া, আর যেতে হবে না নেপাল, আর বাড়তি কোনো খরচও করতে হবে না। তাহলে এই ক্রোয়েশিয়ার বিষয়ে আপনাদের জন্য বিশাল বিশাল একটি সুখবর বয়ে এনেছে ক্রোয়েশিয়া, এবং তাও বিনা ইন্টারভিউতে আপনি ভিসা লাভ করছেন। দর্শক, এই স্বপ্নের দেশ, তাহলে কেমন দেশ এই ক্রোয়েশিয়া? চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। ক্রোয়েশিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগর উপকূলে অবস্থিত দেশটি অচিরেই সেনজেনভুক্ত হতে যাচ্ছে। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমরা জানবো ক্রোয়েশিয়াতে কোন কোন সেক্টরে আপনাদের জন্য কাজের সুযোগ রয়েছে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
এবার আমরা জানবো আপনি ক্রোয়েশিয়াতে গিয়ে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
ক্রোয়েশিয়ার আবেদন করার জন্য আপনার প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, পাসপোর্ট, ছবি এবং এনআইডি। এছাড়া যদি আপনার কাজের অভিজ্ঞতার কোনো সার্টিফিকেট এবং একাডেমিক সার্টিফিকেট থেকে থাকে, এগুলো আপনি জমা প্রদান করতে পারেন। এখানে ডকুমেন্টসের বিষয়ে একটি কথা না বললে নয়, বিশেষ করে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে প্রথমত ক্রোয়েশিয়ার এম্বাসি, বিশেষ করে ইন্ডিয়ার দিল্লি থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি লিগালাইজেশন করে অ্যাটাচমেন্ট করে আনতে হবে। যদি আপনি যদি নিজে নিজে ক্রোয়েশিয়ার এম্বাসি ইন্ডিয়ার দিল্লি থেকে লিগালাইজেশন করে অ্যাটাচমেন্ট করে নিয়ে আসতে পারেন, আলহামদুলিল্লাহ। আর যদি আপনার এই ধরনের কোনো ব্যবস্থা না থাকে তাহলে আপনি আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের কাছে রয়েছে আমাদের এজেন্ট, এই এজেন্টের মাধ্যমে আমরা ক্রোয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্সকে লিগালাইজেশন করে দিচ্ছি। এর জন্য আপনাকে একটি পরিমাণ টাকা আমাদের কাছে জমা দিতে হবে। কত জমা দিতে হবে আপনি অফিসে এসে জেনে নিতে পারবেন। এছাড়া বাড়তি কোনো খরচ নেই। এবং আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। প্রিয় দর্শক, যেহেতু ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ ইন্টারভিউ ছাড়া, তাহলে আপনি আপনার মূল্যবান ফাইলটি জমা করুন এবং দ্রুত ক্রোয়েশিয়ার Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করুন। ফাইল জমা থেকে শুরু করে পারমিট পাওয়া, Visa লাভ করা, ম্যান পাওয়ার করা, ফ্লাইট করে ক্রোয়েশিয়া গমন করে কাজে যোগদান করা, সব কিছু মিলে সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং খুশির সংবাদ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।